অতীতে লেবাননের সাথে ইসরায়েলের বেশ কয়েকবারই সংঘাত হয়েছে। এসব সংঘাতের মূলে ছিল হিজবুল্লাহ। এরা কোনো পক্ষই অপর পক্ষকে সইতে পারে না। রাষ্ট্রীয় শক্তির বাইরে ইসরায়েল যে কয়েকটি আঞ্চলিক সংগঠনকে যমের মতো ভয় করে, হিজবুল্লাহ সে সবের শীর্ষে। হিজবুল্লাহর সাথে ইসরায়েলের তিক্ততা বেড়েছে গাজার যুদ্ধ শুরুর পর থেকে। গত ৭ অক্টোবরের পর থেকে নাটকীয়ভাবে এই তিক্ততা তীব্র আকার ধারণ করে। এমনকি এই রেষারেষি এখন দুই পক্ষকে পূর্ণ মাত্রার একটি যুদ্ধের কিনারে নিয়ে দাঁড় করিয়ে রেখেছে। সম্প্রতি সংঘাতের তীব্রতা ও মাত্রা এতটাই বেড়েছে যে দুই পক্ষ যে কোনো সময় সরাসরি যুদ্ধে নেমে পড়তে পারে। যদিও মধ্যপ্রাচ্যে এরকম যুদ্ধের হাঁকডাক নতুন নয়, ওটা সব সময়ের জন্য একটা যুদ্ধক্ষেত্র। স্বীকার করতে দ্বিধা নেই, হিজবুল্লাহ ও ইসরায়েল খুব বিপজ্জনক পরিস্থিতির কাছাকাছি একটা জায়গায় চলে এসেছে। সম্প্রতি দুই পক্ষের মধ্যে শত্রুতা যেভাবে বেড়েছে, এখান থেকে কেবল একটা যুদ্ধের পূর্বাভাসই করা যেতে পারে। দুই পক্ষই সম্ভাব্য একটা দীর্ঘস্থায়ী ও বিপজ্জনক যুদ্ধের জন্য মঞ্চ প্রস্তুত করছে বলে মনে হতে পারে। আক্রমণ পাল্টা আক্রমণ চলছেই। ইসরায়েলে যেমন গোলা আঘাত হানছে, তেমনি লেবাননের হিজবুল্লাহর পয়েন্টেও কয়েক দফা হামলা হয়েছে। ইসরায়েল প্রকাশ্যেই আকাশসীমা লঙ্ঘন করে লেবাননে এয়ার স্ট্রাইক চালাচ্ছে। চলতি মাসেই হিজবুল্লাহর সবচেয়ে উঁচু সারির ফিল্ড কমান্ডারদের একজন আবু তালেবকে হত্যা করেছে ইসরায়েল। এ ঘটনায় হিজবুল্লাহ ক্ষুব্ধ হয়েছে। তারা প্রতিশোধমূলক হামলা চালিয়েছে বটে, কিন্তু তা ইসরায়েলকে যথেষ্ট ক্ষতির সম্মুখীন করতে পারেনি। পরিস্থিতি দেখে মনে হচ্ছে হিজবুল্লাহ নিজেকে সংযত করে রাখছে। হিজবুল্লাহর এমন শান্ত প্রতিক্রিয়া ইরানের বাতলে দেওয়া কোনো কৌশল কিনা তা আন্দাজ করা কঠিন। তবে ইসরায়েলকেও যথেষ্ট চুপচাপ থাকতে দেখা যাচ্ছে। তারা গাজায় যতটা গোঙানি দিচ্ছে, ততটাই চুপচাপ লেবানন ইস্যুতে। ইসরায়েল তাদের দিক থেকে এখনও লাল রেখা অতিক্রম না করার ব্যাপারে সতর্ক। এরপরও দুই পক্ষের মধ্যে বাড়তে থাকা উত্তেজনাটি ক্রমবর্ধমান উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। আমরা লক্ষ্য করছি, লেবানন এই মুহূর্তে একটা বিপজ্জনক পয়েন্টে অবস্থান করছে। দেশটি খাদের এমন কিনারে এসে দাঁড়িয়েছে যে সামনে পা বাড়ালেই অতল গহ্বরে পড়ে যেতে পারে। হিজবুল্লাহ ঘিরে কোনো যুদ্ধ শুরু হলে তার চাপ নেওয়ার শক্তি লেবাননের নেই। লেবানন যদিও রাষ্ট্রীয়ভাবে অতটা হার্ডলাইনার না, কিন্তু হিজবুল্লাহ ইস্যু তাকে স্বস্তিতে রাখছে না। এই ছুতা দেখিয়ে লেবানিজ ভূখণ্ডে আক্রমণ করে বসতে পারে ইসরায়েল। সামরিক শক্তি ও দোরগোড়ায় তাদের উপস্থিতি বিবেচনায় গাজার হামাস থেকে হিজবুল্লাহকে ইসরায়েল তাদের অস্তিত্বগত হুমকি বলে মনে করে। জটিল এ পরিস্থিতি শুধু ইসরায়েলের ওপর নয়, মধ্যপ্রাচ্যে পশ্চিমাদের বৃহত্তর স্বার্থের ওপর ভয়ঙ্কর চ্যালেঞ্জ তৈরি করছে। হিজবুল্লাহ তাদের জন্য বিপদের কারণ, যেহেতু নেপথ্যে আছে ইসরায়েল ও আমেরিকার শত্রু ইরান। ইরানের অর্থ ও অস্ত্রে আজ হিজবুল্লাহ এতটা শক্তিশালী।
ইসরায়েল ও হিজবুল্লাহ উভয়ই নিজ নিজ লক্ষ্যে আছে। বাইরে কোনো উস্কানি ছাড়া তারা সহসায় যুদ্ধে নেমে পড়বে এমনটা ভাবা বোকামি। লড়াই বাঁধলে উভয়েরই গতিপথ পিচ্ছিল হবে। ইসরায়েল ও হিজবুল্লাহর পাশাপাশি অবস্থান কতদিন টেকসই থাকবে তা নিয়ে উদ্বেগ তৈরি হয়েছে। সরাসরি যুদ্ধ এখন নাও বাঁধতে পারে, কিন্তু আসন্ন দিনগুলোতে বড় কোনো আঘাতের কালো ছায়া মধ্যপ্রাচ্যের আকাশে ঝুলছে।